ভারতের এই হোদানির পুতে ও কয় বাংলাদেশের বন্যায় ভারত থেকে যেন এক পয়সাও তেরান না যায়। এরে হোদানির পুত, তোরা ভারতীয়রা তোরা এখনো টানল দিয়ে পাতার বেরি, তোরা খাইয়া আগল দিয়ে মাঠে গাড়ে, তোরা বাংলাদেশে কি ত্রাণ পাঠাবি আমার বল? বাংলাদেশের কি তোদের চেয়ে কোনো কিছু কম আছে? টাকা পয়সা তোদের চেয়ে কম আছে? তুই দেখো না বাংলাদেশের যে বন্যাটা হইতেছে, বাংলাদেশের সকল মানুষ ত্রাণ পাঠাইতেছে, সকল মানুষ সাহায্য করতেছে, তোদের ত্রাণ আবার লাগবে কোন জায়গায়? দেখো মানুষ ত্রাণ পাঠানোর জন্য ভিড় জমে যাইতেছে, তুই এইছো তোদের ভারত থেকে যেন এক পয়সাও টাকা না যায়। তোদের কি আছে? তোদের আছে নাকি আমার বল? তোদের মানুষকে দেওয়ার মতো কিছু আছে? হালার করে হালারা ফেসবুকে একটা পোস্ট পোস্ট পাইছে, ফেসবুকে একটা পাইছে, I I post করে যে বাংলাদেশের ভারত থেকে যেন বাংলাদেশের কাছে এক পয়সা তেরান না যায়। তোদের কাছে কেউ তেরান চাইছে? তোরা নিজেরাই তো ভিখারি। আল্লাহর ফলারা কি একটা ই ধরে, মানে ওরা ওদের কাছে মনে হয় যে ওরা খুব বড় লোক, ওদের কাছে অনেক কিছু আছে। তোরা নিজেরাই তো ভিখারি, তোরা আবার বাংলাদেশে তেরান পাঠাও কোন জায়গায় দেয়? তুই দেখো বাংলাদেশের কত, বাংলাদেশের সকল জায়গার মানুষ ফেনী, নোয়াখালী, কুমিল্লা যাইয়া ত্রাণ দিতেছে, তাদেরকে উদ্ধার করতেছে। তোদের আবার লাগে কোন জায়গায়? তোদের গোনায় ধরি আমরা যে বাঙালি, আমরা যে বাংলাদেশ, তোদের গোনায় ধরি? তোরা যে ইন্ডিয়ান, তোদের কি গোনায় ধরি আমি? তোদের কি গোনায় ধরি আমরা? তোরা আসছো ত্রাণ দিতে, তোরা তোদের ত্রাণ কি বাংলাদেশের নিবে? তোদের ত্রাণ চাইছে তোদের কাছে? এ হালার করে হালা, তোদের ত্রাণ কি চাইছে? তোরা ফেসবুকে পোস্ট মারাও যে বাংলা ভারত থেকে যেন এক পয়সা ত্রাণ না দেয়। তোদের ত্রাণদার আছে কেনা বল? তোদের ত্রাণ দেবে এমন আছে কেনা? এরকম মন মানসিক আছে কার? হালার করে হালা, পারলি না কিছু, কিছুতে পারলি না, বাস ছেড়ে দিলি, তোরা আবার ত্রাণ দিতে আইছো। কথায় আছে না, ওই যে না পারলে স্যাপ মাইরে দৌড় দেয়, তোরা তো এই কাজটা করছো। তোরা বাংলাদেশের লাগে না পারলে তোরা বাস ছেড়ে দিছো, এখন আবার তোদের কাছ থেকে আমরা ত্রাণ চাই, তোদের কাছ থেকে ত্রাণ চামু? হালার করে হালারা আইসে পোস্ট দেয় বাংলাদেশ থেকে ভারত থেকে যেন এক পয়সাও ত্রাণ না যায়। এ গরিবের বাচ্চা, তোদের কাছ কি ত্রাণ চাইছে? তোরা ত্রাণ তোরা ত্রাণ দাও কাউরে, দেওয়ার মতো তোকে সামর্থ্য আছে? বাংলাদেশের ওরকম বহুত মানুষ আছে যারা ওরকম সিলেট, কুমি কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এদের এই বন্যায় এদেরকে ত্রাণ দিয়ে ভাসাই দিতে পারে। ত্রাণ দিয়ে এদেরকে ত্রাণ দেওয়া বলো, তাদেরকে উদ্ধার বলো, যা বলো সব করতে পারে। এখানে কি তোকে ভারতীয় লাগবে? তোদের তোদের ভারতীয়কে কেউ পাইন মারে? তোরা কারা? তোকে ভারতীয় কাউকে গোনায় ধরে? হালার করে হালার আইসে ভারত থেকে যেন এক পয়সাও তেরান না যায় বাংলাদেশ। খাইয়ে হারা জীবন পাতার বিড়ি, তারপর খাইয়ে যে আঁকবি আগো যাই মাঠে ঘাটে, আর বাথরুমও নাই তোদের, শালার আবার তেরান দেবে। বোকাচন্দ্রগুলা হালার করে হালারা মুখ দিয়ে যে আইতেছে খালি কইতে পারতেছি না, ফেসবুক রেস্ট্রিকশন দিয়ে দেবে, ভিডিওটা শেষ হয়ে দেবে, এই জন্য কইতে পারতেছি না। তাহলে তেরান তোদের পিছন দিয়ে ঢুকাই দিতাম।